কাছে আসি, চলো সব অভিমান মুছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা কথা বলতে চলেছি বাংলা নাটকের উদীয়মান নতুন একজন ক্রাশ আয়েশা খানের বয়ফ্রেন্ড, হাজব্যান্ড, পরিবার, বাড়ি, গাড়ি, ইনকাম, লাইফস্টাইল, আসল পরিচয় ও অজানা সকল তথ্য সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আয়েশার আসল নাম তাহিয়া তানজিন খান আয়েশা আক্তার, ডাকনাম Aisha Khan. তিনি পেশায় একজন গ্র্যাজুয়েট ফার্মাসিস্ট, ডান্সার, অভিনেত্রী ও মডেল। আয়েশার জন্মস্থান ঢাকা, বাংলাদেশ এবং তিনি বর্তমানে ঢাকায় বসবাস করছেন। তিনি জন্মগ্রহণ করেন 1997 সালে। আয়েশার উচ্চতা 5 ফিট 5 ইঞ্চি হলেও তার ওজন 55 কেজির মতো। আয়েশার জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মীয় অনুসারী। আয়েশার শখ হচ্ছে বন্ধুদের সাথে আড্ডা দেওয়া ও ভ্রমণ করা। আয়েশার শিক্ষা জীবন, তিনি বেসরকারি বিশ্ববিদ্যালয় থেকে ফার্মাসিস্টের গ্র্যাজুয়েট কমপ্লিট করেছেন। আয়েশা বাংলা নাটকে আত্মপ্রকাশ করেন 2021 সালে প্রিয় নাটক দিয়ে। আর বর্তমানে তিনি খুবই কম সময়ে নতুন নতুন নাটকে অভিনয় করে অনেক জনপ্রিয়তা অর্জন করেছেন এবং তার হট লুক আর সুন্দর চেহারার জন্য ইতিমধ্যে আমাদের মতো অনেক ছেলেদের ক্রাশ হয়ে পড়েছেন। আমার দেখা এখন পর্যন্ত আয়েশার জনপ্রিয় নাটকগুলো হচ্ছে তোমাতে হারায়, থেমে যেতে নেই, লাভ টু মি, বয়ফ্রেন্ডের সাথে বেস্ট ফ্রেন্ড ফ্রি, তোমায় ভালোবেসে, প্রতিবেশী, শেষ বিকেলের আলো ও আমি আছি তোমারই ইত্যাদি। তো সে যাই হোক, আয়েশা এখনও পর্যন্ত সিঙ্গেল রয়েছেন। বর্তমানে তার কোনো বয়ফ্রেন্ড নেই বলে তিনি দাবি করছেন। তবে আমার কাছে কেন জানি অবিশ্বাস্য লাগছে যে তিনি এত সুন্দর রূপবতী মেয়ে থাকা সত্ত্বেও এখনও পর্যন্ত তিনি সিঙ্গেল আছেন, এটা কিভাবে সম্ভব? প্লিজ আপনারাই বলুন, এই ব্যাপারে আমি আর নতুন কিছু বলতে চাচ্ছি না। আয়েশার ইনকাম, তিনি প্রতিটি সিঙ্গেল নাটকের জন্য 15 থেকে 20 হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। তবে এই মুহূর্তে আয়েশার আনুমানিক মোট সম্পদের পরিমাণ হচ্ছে 50 লাখ টাকারও বেশি। আয়েশার গাড়ির কালেকশন, দুঃখিত, আয়েশা এখনও পর্যন্ত কোনো গাড়ি ক্রয় করতে পারেনি। তো ভিউয়ার্স, আয়েশার নাটক দেখতে আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।